তেল ছাড়াও যে জলপাইয়ের আচার করা যায় এটা কিন্তু অনেকেরই অজানা। আবার রোদে শুকানোর কোনো ঝামেলা নাই, কিন্তু রেসিপিটি করতে একটু ধৈর্য ধরে করতে হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজকে করতে যাচ্ছি জলপাইয়ের GollaAchar, যেটাকে জলপাইয়ের মাসালা আচারও বলা হয়। এটা এত মজার হয়, অবশ্যই জলপাই সিজনে একবার ট্রাই করবেন। এর জন্য আমি 1 থেকে 1.5 কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি, সেগুলোকে ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। আর জলপাইয়ের সুন্দর একটা কালার আসার জন্য লবণ আর একটু হলুদ দিব। আমার এখানে জলপাইটা সিদ্ধ করতে প্রায় 25 থেকে 30 মিনিট লেগে গেছে, কারণ একদম নরম করে সিদ্ধ করতে হয়। তো জলপাইটা সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমরা আচারের যে মশলাটা সেটা বানিয়ে ফেলি। শুকনা মরিচটাকে প্রথমে ভালো করে গরম করে টেলে নিচ্ছি। আর অবশ্যই চুলার আগুন কম থাকবে। 2 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়েছি, মৌরি 1 চামচ, ধনিয়া 2 টেবিল চামচ, জিরা 1 চামচ দিয়েছি। আর এটাকে বেশি লাল লাল করাও লাগবে না, পুড়ে ফেলা লাগবে না, জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসবে। তখন চুলাটা অফ করে ঠান্ডা করে আমরা ব্লান্ডার করে নিব। এই ফাঁকে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। যখন দেখবেন জলপাইয়ের গায়ে ফাটল ধরেছে, তার মানে দেখবেন যে জলপাইগুলো পুরোই সিদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে সিদ্ধ করবেন। দেখেন কীরকম আমি হাতে একটি ভেঙে দেখাচ্ছি, এইরকম সিদ্ধ হতে হবে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পানিটা অবশ্যই ছড়িয়ে নেবেন। আর মোটামুটি গরম থাকা অবস্থায় এগুলোকে চেটকে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জলপাইয়ের গায়ে থেকে যে মাংসগুলো সেগুলো ছাড়তে চাইবে না। আর আমি হাত দিয়ে এভাবে করছি, একটুখানি ভেঙে ভেঙে নিচ্ছি। আমি যেহেতু সাথে বিচিটা রাখবো আর একটি মেশা দিয়ে, তাই এভাবে করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বিচিটা সরিয়ে ফেলতে পারেন। আমি আর বিচিটা সরাই নাই, বেশি বাড়তি যে বিচিগুলো থাকে ওগুলো একটু পরে রান্না করার পরে সরিয়ে নিব। আর দেখেন আমি কিভাবে চেটকে নিয়েছি, একটু একটু করে ভালো করে ম্যাশ করবেন যেন দানাদার অংশ না থাকে। অনেকে ব্লান্ডার করে কিন্তু সেভাবে কিন্তু দেখতে ভালো লাগে না। এভাবে আমরা করে নিব হাত দিয়ে যতটুকু সম্ভব সফট করে। এখন পরবর্তী যে ধাপ সেখানে চলে যাচ্ছি। আমি যে মশলাটা চুলায় করেছিলাম সেটাকে গুঁড়ো করেছি। আসলে আপনাদের যদি ভেজাল লাগে শুধু পাঁচফোড়ন গুঁড়ো করে করলেও চলবে। এ আচারে তেমন কোনো মশলা দেওয়া লাগে না, যেভাবে দিচ্ছি স্টেপ বাই স্টেপ এভাবে দিলে কিন্তু খুব টেস্টি হয়। এখন জলপাইটা দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে হোক বা আপনারা যে কড়াইয়ে আচার বানাতে পছন্দ করেন সেটাতেই। আর দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এই আচারটা যেহেতু আমরা তেল দিচ্ছি না তো বারবার লেগে লেগে যাবে। এ পর্যায়ে একটা কথা বলতে চাচ্ছি, কারণ এই আচারটা আমি দেখছি চুলায় হ্যান্ডেল করতে একটু কষ্ট হয় যখন পানিটা টেনে আসে। তো তখন ওই পর্যায়ে যারা নতুন গৃহিণী আপনারা এই আচারটা উপভোগ করতে চাচ্ছেন, আমি বলবো তারা চামচ দিয়ে মেপে 2-3 টেবিল চামচ তেল অ্যাড করতে পারেন, সেটা কোনো সমস্যা হয় না, কিন্তু বেশি তেল অ্যাড করলে আবার মজা লাগবে না। প্রায় 2-3 টেবিল চামচ ইউজ করে আস্তে আস্তে করে নেড়ে নেবেন। আর আমি যেহেতু গুড় দিয়ে বানাচ্ছি, আমার কাছে খেজুরের গুড় হাতে ছিল, সেটা দিয়ে দিয়েছি 1 কাপ। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। শুকনা মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি, আর ওই যে মশলা করে রেখেছি সেখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিব। আর অবশ্যই একটু বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ আচারে বিট লবণ দিলে এটা টেস্ট বহুগুণে বেড়ে যায়। আর একটা জিনিস, এখন আচারে অনেকে মিষ্টি আবার একদম কম খায়, একটু টক টক খায়, কারণ মিষ্টিটা অ্যাভয়েড করে, তো তারা ঠিক সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি যেমন 1 কাপ গুড় দিয়েছি, কেউ 1 কাপ চিনি দিয়ে বানাতে পারেন বা 2 কাপ, যার যার মন মতো নিয়মে মিষ্টিটা অ্যাড করে নেবেন। আর গুড় দিয়ে বানালে এই আচারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি আগের বছর যে রেসিপিটা করেছিলাম সেখানে গুড় অ্যাড করেছিলাম। এই আচারের স্বাদটা যে আমার কাছে এত ভালো লেগেছে, তাই আমি এবছরও গুড় দিয়ে করছি। আখের গুড় দিলেও কিন্তু ভালো লাগে, আমি খেজুরের গুড় দিয়েছি তাই যে এই কালার আসছে তা না, আচারটা ভাজতে ভাজতে এক পর্যায়ে এই কালার চলে আসবে। আর আচারটা যেহেতু আমরা রোদে দিব না, বাসায় সংরক্ষণ করব, দেখেন কিভাবে আমি লাড়তে লাড়তে এই পর্যায়ে নিয়ে এসেছি। এখন আমার স্প্যাচুলাও লাগছে না, ফ্রাই প্যানও লাগছে না। তো এইভাবে লাড়তে লাড়তে যখন দেখবেন আপনার সব দিক থেকে আচারটা ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন আপনার আচার বানানোটি পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে যে আমি বলেছিলাম নতুন গৃহিণী যারা 1 থেকে 2 টেবিল চামচ আপনারা তেল ইউজ করতে পারেন। আর আমরা যেহেতু তেল ছাড়া বানাচ্ছি, একটু কষ্ট করে নেড়ে চেড়ে লাল লাল পর্যায়ে নিয়ে এসেছি। আর এখানে দেখেন একটু ঠান্ডা করে আমি হাতে একটু নিয়ে দেখছি যে এটা গোল হবে কিনা। যদি দেখেন যে গোল না হচ্ছে তাহলে কিন্তু আপনার আচারটা আরেকটু চুলায় রাখতে হবে। আমাদের যেহেতু হয়ে গিয়েছে, এখন পরবর্তী যে মিশ্রণটি আচারের উপর প্রলেপ দিব সেটা তৈরি করে নিচ্ছি। হাফ কাপ চিনি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মশলাটাও যেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, 1 চামচ চিলি ফ্লেক্স আর একটু বিট লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যে আচারের উপর কোটিংটা দিব এটার জন্য আচারের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়, তো সেটা ইচ্ছা করলে দিবেন। আর যেহেতু আচারগুলো বানানোর সাথে সাথে শেষ হয়ে যায়, বেশি একটা সময় লাগে না, তাই বেশিক্ষণ সংরক্ষণ করা যায়ও না। তো আর যারা সংরক্ষণ করতে চাচ্ছেন ফ্রিজে, তারা ওই উপরে প্রলেপটা না দিলেও চলবে। দেখেন কিভাবে আমি বানিয়ে নিলাম। এখন যে পরবর্তী যে স্টেপ, যে প্রলেপটা উপরে দিয়ে দিচ্ছি, এটাতে একটু এভাবে আমি স্কিনে যেভাবে গড়িয়ে নিচ্ছি এভাবে গড়িয়ে নেবেন, তাহলে এটার সাথে কোটিং হয়ে যায়। এভাবে প্রত্যেকটি আচারের গোল্লাগুলো আমি কোটিং করে নিচ্ছি। তো শেষ পর্যায়ে চলে এসেছি। যদি কোনো অংশ ভিডিওর ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন আর আমাদের পাশে থেকে যাবেন। একটি আচার আমি ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে দেখেন।
আর এটাকে সংরক্ষণ করতে কোনো ভেজাল নেই, ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিবেন। সুন্দর একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তী জানি নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।